কি ভাই কি করতেছেন?
ভাই ঘুরতেছি ভাই।
আরে আরে আস্তে আস্তে দাঁড়ান, এত চমৎকার চেয়ার
জি ভাই, চমৎকার চেয়ার, সেগুন কাঠের চেয়ার নিয়ে আসছি।
একেবারে ঘুরতেছে দেখি আপনি ভাই।
হ্যাঁ জি ভাই, একদম ঘুরতেছে ভাই।
ওরে ভাই, মানে চেয়ারে বসে এখন ঘুরাও যাবে।
হ্যাঁ ঘোরাও যাবে, চেয়ার অবশ্য ঘোরা যাওয়া আরাম করা যাবে।
আরে আরাম আছে, মানে একেবারে আরাম ভাই।
জি আরাম অবশ্যই আছে, একেবারে আরাম।
আসলেই সেগুন কাঠের চেয়ার ভাই।
আসলে সেগুন কাঠের চেয়ার।
ধামাকা অফার থাকবে তো
জি অবশ্যই ধামাকা একটা অফার আছে,
ভাই? ঈদের কোরবানি উপলক্ষে অনেকে নতুন অফিস দিছে, অনেকে বাসা বাড়ির জন্য নিবে, তারপরে অনেকে গেমিং চেয়ার খোঁজে, সরাসরি কারখানা থেকে এক পিস নিতে পারবে।
গেমিং চেয়ার আছে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা ভাই, এটা কি কাঠের মধ্যে করছেন?
এটা মেহগুনি কাঠ।
আচ্ছা, মেহেগুনি কাঠের মধ্যে দেখেন।
মেহগুনি কাঠ যারা মাজা ব্যথা আছে তাদের জন্য এই যে সাপোর্ট একটা দিছে, বসার জন্য একটা যাতে ব্যথা না পায়, মাথার মধ্যে একটা দিছে যাতে ব্যথা না পায়।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, খুব চমৎকার। এটার দাম মাত্র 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 2500 টাকায় চেয়ার ভাই।
6500 টাকা। জি আছে 2500 টাকা চেয়ার আছে, একদম 2500 টাকা চেয়ার, মাত্র 2500 টাকা।
ওকে, 2500 টাকায়ও কিন্তু চেয়ার কিন্তু আছে। এটা কত মাত্র? অনলি 2500 টাকায় কিন্তু 5 বছর।
গ্যারান্টি আছে 5 বছরের।
ওরে ভাই, এটা আবার কি মডেল ভাই?
এটাই 2500 টাকা, এটাও 2500।
এটাও 2500 ভাই। বসতে পারবেন?
অবশ্যই ভাঙবে না ভাই, 100 কেজি লোড নিতে পারবে, ভাঙবে না।
ভাঙে টাকা যাবে না তো? হ্যাঁ, ওরে ভাই ছোট হয়ে গেছে, ও আরাম।
হ্যাঁ অবশ্যই ছোট গ্যাস লিফট সিস্টেম, এটা আরামদায়ক, অনেক আরাম।
আচ্ছা, মাত্র অনলি 2500 টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
2500 টাকা, অনলি 2500 টাকা,
যার যেটা ভালো লাগে, দুইটাই 2500।
দুইটাই 2500।
ওকে, এরপরে পিছনে আরেকটা দেখতেছি।
তারপরে এটা একটা ব্ল্যাক কালার, এটা চকলেট, এটা ব্ল্যাক কালার।